আজকে আমি চিকেনের রেসিপিটা একটু অন্যরকম করে বানালাম। আজকে আমার চিকেনের রেসিপি হলো chicken afghani. আমি এই রেসিপিটা কিভাবে বানালাম তোমরা পুরো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। আর অবশ্যই স্টে উইথ Souvik চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে তোমরা একদম ভুলো না। আফগানি চিকেন বানানোর জন্য আমাদের লাগছে চিকেন। আমি এখানে 600 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে পুদিনা পাতা, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টক দই আর আদা রসুনের পেস্ট। এখানে আমি চিকেনটাকে একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুদিনা পাতা, টক দই, আদা রসুনের পেস্ট আর এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা এবং নুন দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে ম্যারিনেট করে এখানে আমি সমস্ত কিছু দিয়ে ভালো করে চিকেনটাকে মেখে ঘন্টাখানেক রেখে দিলাম। আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল আর এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে বাটার। এবার আমি একে একে এর মধ্যে চিকেনের পিসগুলোকে দিয়ে একটু জাস্ট ভেজে নেব। খুব বেশি ভাজার এখানে দরকার নেই। বন্ধুরা, আমি এখানে পুরো চিকেনটাকে ভেজে নিয়েছি। এখানে গ্যাসের মধ্যে একটা গ্রিলার এখানে বসিয়ে দিয়েছি। এবার আমি চিকেনটাকে জাস্ট আস্তে করে ফ্রাই করে নেব, একটু পুড়িয়ে নেব। বন্ধুরা, আমার এখানে গ্রিলারে চিকেনগুলো সেকে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ চিকেনগুলো ঠিক এরকমভাবে তোমরা সেকে নেবে, যাতে করে স্মোকটা চলে আসে।
রান্নাটা
করার জন্য লাগছে পেঁয়াজ বাটা, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা, আর এখানে রয়েছে কাজু বাদাম বাটা। এখানে আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নেব। আমি যে গ্রেভিটা করেছিলাম সেইটাকে বেঁচে গেছিলো, সেইটা আমি এবার এর মধ্যে দিয়ে দেব। চিকেনগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। আমি এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি অ্যাড করছি সামান্য পরিমাণে জল।
মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাটা। একটা খালি তাওয়ার মধ্যে জায়ফল, জয়িত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ, কালো গোলমরিচ আর সাদা মরিচ আর জিরে সবকে আর একসাথে এটাকে একটু নেড়ে নিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব। এর মধ্যে আমি এই যে গুঁড়ো করে নিয়েছি যে মশলাটা, সেই মশলাটা খুব সামান্য পরিমাণে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব বাটার। আমি এবার এর মধ্যে সামান্য পরিমাণে ফ্রেশ ক্রিম অ্যাড করছি। বন্ধুরা, আমি ঠিক এরকমভাবেই আফগানি চিকেন রেসিপিটা বানালাম। তোমরাও বাড়িতে এটাকে এইভাবে ট্রাই করতে পারো। আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।